শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি। শিউলি ফুলের নলক দেব, দেব কাচের চুড়ি। খোপায় আমি বেঁধে দেব হলুদ সোনা ঝুড়ি। নুপুর দেব ঝুমকোলতার কলকা পাড়ের শাড়ি। শালুক ফুলের মেঘ মলুকে হাওয়ায় টানে গাড়ি। ও কাশ ফুলের ওই দুধ সাদা রং আকাশ বুঝি সাজে, অন্ধকারের রাত পেরিয়ে আলোর বাঁশি বাজে।
Good morning everyone, welcome back to my channel. আমার আজকের নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তো একদম সকাল সকাল দেখো শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, যাচ্ছি হলো মন্দিরে। তো যাই হোক চলো, খুব দেরি হচ্ছে, এখন আর বেশি কথা বলার মানে সময় নেই আর কি। তো প্রায় 7:30 মতো বাজে, আর 8টার থেকে মানে মন্দিরে উপাসনা শুরু হয়। আজ হলো রবিবার। তো যাই হোক চলো আমরা মানে বেরোই আর কি এখন। তো কাল ছিল শনিবার মহালয়া, আর না এবার আমি মহালয়াতে মানে বেরোতেই পারিনি। তো যাই হোক চলো, পুজোর প্যান্ডেলগুলো দেখে বেশ ভালো লাগছে। মাত্র আর 5টা দিন রয়েছে পুজোর জন্য। আর আমরা যাচ্ছি হলো গুরুদেবের মন্দিরে। তো যাই হোক এদিকে প্রসাদ নেওয়ার জন্য সুইট হাউসে ঢুকেছি, অল্প মিষ্টি নিয়েছি ঠাকুরের জন্য, আর ধূপকাঠি মোমবাতি নিয়ে দেখো আমরা মন্দিরে চলে এসেছি। আর এসে দেখেছি যে মোটামুটি শুরু হয়েছে, জাস্ট মাত্র শুরু হয়েছে। আর 8টা থেকে যেহেতু শুরু হয়, আর আমাদের আসতে আসতে না 10 মিনিট মতো লেট হয়ে গেছে। তো যাই হোক এসে আমি ফার্স্টে হাত পাটা ধুয়ে নিয়েছি। হাত পা ধুয়ে তারপর ভাবলাম যে ধূপকাঠিটা জ্বালিয়ে দিই, যেহেতু ধূপকাঠিটা বাইরে দিতে হয়। তো আমি ধূপকাঠি জ্বালালাম, আর এদিকে ও দেখো ধূপকাঠি মোমবাতি দিল। তারপর ভাবলাম যে ভেতরে যাই। আর এদিকে আমি আজ মানে ফুল টুল নিয়ে আসতে ভুলে গেছি ঘর থেকে। আর এখানে সবসময় ফুল থাকে, যারা যারা ফুল নিয়ে না আসে তারা আর কি এখান থেকে ফুল বেলপাতা নিয়ে যায় পুষ্পাঞ্জলির জন্য। তো আমি ভেবেছিলাম আনবো, কিন্তু মানে হুড়াতাড়া করে এসেছি তো তাই আর কি ফুলটা নিয়ে আসতে ভুলে গেছিলাম। তো যাই হোক দেখো প্রায় 1 ঘন্টা পর আর কি উপাসনা শেষ হলো। সকাল 8টা থেকে 9টা অবধি হয়। তো উপাসনা শেষ হওয়ার পর সবাই এদিকে দেখো প্রণাম করছিল, আর এদিকে হলো ওনারা দেখো প্রসাদ দেবে জন্য মানে প্রসাদ টসাদ ফল টল কাটছিল। আর এপাশে সব পুরুষরা বসেছে, আর এই সাইডে দেখো সব মহিলারা আর কি, আমরা সবাই বসেছিলাম। আর এদিকে দেখো প্রসাদ দিয়ে দিয়েছে। তো চলো প্রসাদটা খেয়ে নিই, প্রসাদ টসাদ খেয়ে তারপর আমরা চলে যাব ঘরে। আর আজ দেখো মন্দিরের দীক্ষা অনুষ্ঠান ছিল, ওনারা দুজন দীক্ষা নিচ্ছে। তো এই যে প্রায় 9:30 মতো বাজে, আর এখন একদম সব কিছু শেষ, মানে উপাসনা করে তারপর প্রসাদ টসাদ খাওয়া শেষ। এবার হলো মানে বেরোচ্ছি আর কি, ডাইরেক্ট চলে যাবো ঘরে। তো এদিকে আমরা বাড়ি ফেরার পথে ও আমাকে বললো যে চলো তোমাকে আজ মণ্ডপ দেখিয়ে দেখিয়ে নিয়ে যাই পুজোতে, আর আমাকে নাকি নিয়ে আসবে না। তো যাই হোক চলো, এদিকে সামনে একটা মণ্ডপ দেখে বোঝা যাচ্ছে যেটা কেদারনাথের থিম বানাচ্ছে। আর এই পাশে দেখো এটা হলো দক্ষিণেশ্বর মন্দিরের একটা মানে থিম করছে, খুব সুন্দর লাগছে আর কি, কমপ্লিট হলে বেশি ভালো লাগবে। তো যাই হোক চলো, কাল যেহেতু আমি আসিনি তাই আর কি আজ অল্প ফাঁকা মণ্ডপগুলো এমনি ঘুরে ঘুরে দেখে যাচ্ছি। তো চারিদিকে দেখলে পুজোর প্যান্ডেল হচ্ছে, পুজো পুজো ভাব, কিন্তু টাকা পয়সার অভাব, তাই এবার পুজোর শপিংও নেই, আর পুজোতে ঘুরতেও আসবো না। তাই অ্যাডভান্স আমাকে পুজোর প্যান্ডেল ঘোরাচ্ছে, পুজোর যত প্যান্ডেল রয়েছে সব প্যান্ডেলগুলো দেখিয়ে দেখিয়ে ঘরে নিয়ে যাচ্ছে।
তো এদিকে দেখো অল্প ঢুকলাম হলো কসমেটিক্সের দোকানে, মানে টুকটাক কিছু এক দুটো জিনিস নেওয়ার ছিল। এক দুটো বলতে এই যে লিপস্টিকটাই আর কি মেন নেওয়ার ছিল। লিপস্টিক আমার সব শুকিয়ে গেছে, তাই ভাবলাম লিপস্টিক নিয়ে নিই। আর এদিকে দেখো টিপ দেখছিলাম, তো যাই হোক চলো নিয়ে নিই। তো এই যে চলে এসেছি ঘরে, আর এখন প্রায় 10টা বাজে। এখন হলো মানে তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি। এসে এই যে দেখো কুকারে ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা হয়ে গেলে তারপর ভাত বসাবো। মানে তো যাই হোক চলো, কি মানে করছি জানি না, কিছু বলার নেই। আপাতত তাড়াতাড়ি রান্নাটা করি, তারপর হলো সকালের খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে, খেয়ে দিয়ে আবারও বেরিয়ে যাবে কাজের জন্য। তো এই যে ফাইনালি আমাদের দুজনের সকালের খাওয়া দাওয়া কমপ্লিট। একদম খুব তাড়াহুড়োর মধ্যে সকালে রান্না করেছি, ডাল ভাত আর আলু গাজর দিয়ে ভাজা করেছিলাম, বাস এতটুকুই। তারপর সকালের খাওয়া দাওয়া সেরে ওইদিকে বেরিয়ে গেছে অফিসে। যদিও বা আজ রবিবার খুব একটা চাপ নেই, কিন্তু আজ মাসের, চাপ নেই না, চাপ রয়েছে প্রচুর, মানে যেহেতু মাসের 15 তারিখ আর কি, তাই। তো এদিকে ও খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। এবার হলো আমার টুকটাক কাজ রয়েছে, যে সকালে স্নান দান করে তো তাড়াতাড়ি করে, যেহেতু খুব সকাল সকাল গিয়েছি মন্দিরে, মানে জামা কাপড় কেচে দেওয়ার টাইম মানে একদমই টাইম ছিল না। তো এবার হলো বাথরুমে কাপড় রয়েছে, কাপড় কাচবো, তারপর আস্তে ধীরে অল্প মানে দুপুরের জন্য রান্না টান্না করবো। তো যাই হোক চলো, এবার আমাদের মানে পুজোর তেমন কোনো কিছু প্ল্যানিং নেই, পুজোর কিছু এখন অবধি পুজোর কিছু শপিং হয়নি। তো ভাবছি যে একদিন যাব বাজারে, কিন্তু যাবো যাবো ভাবতে ভাবতে মাত্র আর 5 দিন রয়েছে পুজোর জন্য, তো কবে যাব ঠিক নেই। তো আজও ভেবেছিলাম মানে মন্দির থেকে আসার সময় ঢুকবো, কিন্তু ওর এত মানে কাজের চাপ রয়েছে যে ঢুকার সময় নেই। সেই যে আমি লিপস্টিক কিনতে ঢুকেছি সেটাই আর কি অনেক, মানে সেটাই যে টাইম দিয়েছে ও আমাকে সেটাই অনেক। তো লিপস্টিক নিয়েছি, টিপ নিয়েছি, আর কি নিয়েছি, একটা হেয়ার ব্যান্ড নিয়েছিলাম, বাস এতটুকুই নেওয়ার ছিল, আর তেমন কোনো কিছু আমার নেওয়ার ছিল না, আপাতত সব কিছুই রয়েছে। তো এগুলো নিয়ে বাড়ি চলে এসেছি। আর ভেবেছিলাম অল্প মার্কেট দিকে ঢুকবো, আর সকাল সকাল আর কি বা ঢুকবো, তাই ঢোকাও হয়নি, এদিকে আর টাইমও ছিল না। তো দেখা যাক, হয়তো বা একদিন বাজারে যেতেও পারি বা নাও যেতে পারি, ঠিক নেই। মানে পুজোর তেমন কিছু শপিংও করার প্ল্যানিং নেই, আর পুজোর জন্য তেমন কোনো কিছু মানে প্ল্যানিং নেই আর কি, এবার মানে স্পেশাল কোনো কিছু নেই। তো জানি না আদৌ আমার চ্যানেলে এইবার মানে দুর্গাপূজার কোনো কিছু ব্লগ থাকবে কি না না, তো যেটা হোক থাকলে তো দেখাই যাবে, তোমরাও দেখবে আমিও দেখতে পারবো। তো যাই হোক চলো আপাতত গিয়ে যেগুলো কাজ আছে সেগুলোকে সেরে নিই। আর এদিকে চুলটাকে খুলে রেখেছি, চুলটাকে তো ধুয়ে টুয়ে খোপা করে গিয়েছিলাম, আর এখন একদম মানে চুলের ভিতর থেকে সব ভিজে রয়েছে তাই। তো যাই হোক চলো কাজগুলো সেরে আসি। বাইরে যা যা কাজ ছিল কাছাকাছি সব কিছু কাজ কমপ্লিট করে তারপর আবার চলে এসেছি রান্না করতে। আর এদিকে আমরা মন্দির থেকে আসার পর মাছআলা যাচ্ছিলো, তো এই মাছগুলো নিয়ে যাচ্ছিলো আর কি। তো মাছ রাখা হয়েছিল, তো এগুলোকে দেখো এবার নুন হলুদ দিয়ে মাখছি, মানে ভাজবো। তো অর্ধেকটা মাছ হলো আমি মানে ভাজার জন্য দিয়েছি, মানে অর্ধেকটা মাছ দেখো ভেজে তুলে রেখেছি, আর বাকি অর্ধেকটাকে মানে চচ্চড়ি করব। এই যে আলু, তার সাথে হলো টমেটো, পেঁয়াজ আর পেঁয়াজ বাটা আর রসুন বাটা সব কিছু দিয়ে এটাকে দেখো চচ্চড়ি করেছি। মোটামুটি ফাইনালি আমার রান্না কমপ্লিট। আর এদিকে সকালের গাজর আর আলু দিয়ে ভাজা করেছিলাম সেটা রয়েছে, আর এদিকে দেখো ডাল রয়েছে।
তো এই যে এদিকে আমার রান্না বাড়া কমপ্লিট। রান্না বাড়া <laughs> মানে মোটামুটি দেখলেই তোমরা, দুই পদ থেকে বেশি কোনোদিনও রান্না করি না আমি। সবসময় দুই পদে রান্না করি, যেহেতু দুজন মানুষ আমরা, আর দুই পদ দিয়ে আমাদের চলে যায়, তেমন মানে অনেক মানে আইটেম দরকার পড়ে না। তো যাই হোক, চলো আমার রান্না শেষ, কিন্তু এদিকে ও কল করে বললো এখন নাকি ভাত খেতে আসবে না, আসতে আসতে আজ অনেক দেরি হবে। তো আমাকে বললো যে একা করে ভাত খেতে, আর একা ভাত খেতে আমার একদমই ভালো লাগে না। মানে সব কিছু ঠিকঠাক রয়েছে, মানে ঠিক আছে, কিন্তু যে একা ভাত খাওয়া বা যে কোনো জিনিস খাওয়া দাওয়া আমার ভালো লাগে না একা। কিন্তু উপায় নেই, খেতে হবে, কারণ বেশি দেরি অবধি যদি না খেয়ে বসে থাকি তাহলে আবার মানে গ্যাসের প্রবলেম হয়ে যাবে। তো যাই হোক, চলো আমি ভাতটা খেয়ে অল্প সময় ঘুমিয়ে নিই, তারপর উঠে আবার আসছি তোমাদের সামনে।
এখন প্রায় বাজে হলো রাত 9টা, আর সারা যে বিকেল থেকে আর ব্লগটাই মানে কন্টিনিউ করা হয়নি। আমি তো খেয়ে দিয়ে শুয়েছিলাম, তারপর ও বিকেলবেলা এসে দুপুরের খাওয়াটা খেয়ে আবার অফিস চলে গেছিলো, আর এখন এসেছে আর কি অফিস থেকে। আর আসার পথে এই যে ফুচকা নিয়ে এসেছিলো, আর এতক্ষণ আমি ব্লগটা কিছুই করিনি। তো যাই হোক, চলো ফুচকা খেতে খেতে আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে এর পরের ব্লগে। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Tata, good night.